নির্মাণের কাজ, বান্তে জয়ন্তী, বান্তে ফোরানি, বান্তে বান্তের অন্ত্যেষ্টিক্রিয়া কোনোদিন কোথাও বাজেটে কম পড়েনি, টাকা থেমে থাকেনি, কোনোদিন টাকা থেমে থাকেনি। ধর্মসেন বান্তের অন্ত্যেষ্টিক্রিয়া অন্ত্যেষ্টিক্রিয়ার পর আঠাইশ লক্ষ টাকা বেঁচেছে অন্ত্যেষ্টিক্রিয়ার পর। এইরকম করে সব ভান্তের অন্ত্যেষ্টিক্রিয়ায় বেঁচেছে, জয়ন্তীতে বেঁচেছে, এবং বিহার নির্মাণের কাজেও বাঁচবে, কোনোদিনও কম পড়বে না আপনাদের মধ্যে যদি আন্তরিকতা, শ্রদ্ধা, স্নেহর ভালোবাসা বন্ধন থাকে। আমরা সামনে যেতে পারছি না কেন জানেন? যারা কাজ করি আমরা, আমাদের আলোচনার চেয়ে সমালোচনা বেশ করে। হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি টাকা আসতেছে, কোথায় হিসাব নাই, কিতাব নাই, কি করছে জানি না। লক্ষ লক্ষ কোটি কোটি টাকা আসতেছে, তখন যদি কাউকে যদি জিজ্ঞেস করি, যিনি সমালোচনা করছে তাকে যদি জিজ্ঞেস করি, ভাই আপনি কত দিয়েছেন? হয়তো আমি তো এসে দিন পারি, আমি এসে দিন পারি, লক্ষ লক্ষ কোটি টাকা টাকা আসতেছে, সেই হিসাব তার মাথার মধ্যে ঢুকে গেছে। কথাটা বুঝে গেছে? লক্ষ লক্ষ কোটি কোটি টাকা আসতেছে, পিয়ার বড়ুয়া জানে তিনি কাজ করেন, কাজের মানুষ যারা তারা জানেন। আমি কাজ করেছি, আমি জানি পটিয়া বিহার নির্মাণ করতে গিয়ে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা আসতেছে, তার কোনো হিসাব কিতাব নাই। আমি বললাম যে আপনার মেয়ে তো আমেরিকাতে থাকে, আপনার মেয়ে বিহারের জন্য কিছু দিয়েছে কিনা জিজ্ঞেস করেছেন? বলে যে হতাও এল তো, কিন্তু কিছু তো দিন নেওয়া পারে বলে। তো তোমার জিরফে কিছু দিন নেওয়া পারে, আর গুণে আল্লাহ লক্ষ লক্ষ কোটি কোটি টিয়া লইয়ে বইরিয়ে দেয় না। উপস্থিত সুধীজন, আমরা আলোচনা চেয়ে সমালোচনা, আকামের চেয়ে কুকাম বেশি করি, আকামের চেয়ে কুকাম বেশি করি, আলোচনার চেয়ে সমালোচনা বেশি করি, ভালো কাজের চেয়ে খারাপ কাজ বেশি করি, যার কারণে আমাদের কাজ এগোতে পারে না। আমরা শুধু ল্যাং মারতেই থাকি, আমরা শুধু ল্যাং মারতেই থাকি, আমরা শুধু তাকে কেনে কি করে টেনে নামাতে পারি ওই ওই চিন্তাতে বেশি থাকি, যার কারণে কাজ এগোতে পারে না, কাজ এগোতে পারে না।